হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে ভাবীর দেহ ভোগ করার সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি খুব সহজেই আপনি আপনার পছন্দের ভাবিকে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে পারবেন। গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে নিজে থেকে সে ডাকবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার কথা আপনাকে এসে বলবে, তার নিজের মুখে এসে বলবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে আপনার ভালো লাগে এইটাও আপনি তাকে বলতে পারতেছেন না, কারণ সে আপনার ভাবি হয়। আপনি যদি তাকে বলেন, সে যদি আপনার ভাইকে যদি বলে দিতে চায় অথবা আপনাকে যদি অপমান করে, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চায় অথবা আপনাকে যদি অপমান করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার চোখের সামনে আসে, আপনার চোখে যখন সে পড়ে এসে আপনার সামনে দিয়ে যখন সে হেঁটে যায়, তাকে দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে। কিন্তু শুধু তাকে দুই চোখ ভরে দেখতেছেন আর শুধু মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই ভাবিকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। আপনাকে মুখ ফুটে সাহস করে যায় বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য বিছানায়। সে নিজে থেকে এসে বলবে আপনাকে, মিলন সহবাস করার কথা বলবে, আপনাকে বলতে হবে না। শুধু এই নকশাটির যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলো বলে দেবো, সেই নিয়মকানুনগুলো শুধু অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো থেকে যদি আপনি চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো সঠিক নিয়মে যেইগুলো বলবো সঠিক নিয়মে একশো একশো নিয়মকানুন মেনে সুন্দরভাবে কাজ করবেন। আর যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তো তাহলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে।
তো এই জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, ভিডিওটি আপনারা কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। কারণ আমি কোথায় কী বলবো সেটা তো আপনি বুঝতে পারেন নাই, কারণ আপনি স্কিপ করে দেখছেন অথবা অমনোযোগী হয়ে দেখছেন, অথবা আপনি ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখেন নাই। তো নিয়মকানুন তাহলে তো বুঝতে পারবেন না, তো তাহলে কাজ করবেন কীভাবে? উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে এবং যে নিয়মগুলো বলে দেব সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা কিন্তু এই নকশাটির দ্বারাই কাজ করবেন এই মনের মানসিকতা নিয়ে যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম হলে হলো, না হলে নাই, এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা এরকম করবেন যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কোন সময় অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে, সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর বিশেষ আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নম্বর দেওয়া আছে আমার, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে নকশাটি অঙ্কন করবেন। এখন আমি সব কিছু এখন নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে, রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন, আর একটি দেখেন আমি স্ক্রিনে রাখছি একটি চারকোনা তাবিজ, এরকম একটি আপনারা চারকোনা একটি তাবিজ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যে আরবিগুলো লেখা আছে এই আরবিগুলো কিন্তু আপনাদের লিখতে হবে। প্রথমত এই আরবিগুলো লিখবেন, যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে সেভাবেই আপনারা এক কথাই লিখবেন। তো প্রথমত আপনারা আরবিগুলো লিখবেন, লেখার পরে এই বাংলাও লিখবেন। লিখে নেওয়ার পরে এই নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি বান মেরে আপনি তার দেহ বশ করে নিজের ইচ্ছা মতো আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন যে ভাবির সাথে, সে ভাবির যে নামটি সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে যে তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজের আপনি নকশাটি আপনি সুন্দরভাবে আপনি ঢুকাই দিবেন তাবিজে। ঢুকাই দেওয়ার পরে আপনি আপনার যে ভাবির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন সেই ভাবির শরীরে কলা কৌশল আপনাকে ওই তাবিজটি যেভাবে হোক স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে ওই তাবিজটি তার বাসার আশেপাশে আপনাকে রেখে দিতে হবে। তার বাসার আশেপাশে যে কোনো একটি জায়গায় রেখে দিবেন। রেখে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে শুধু আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে দক্ষিণ দিকে হয়ে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন। বলার তার ঠিক তিন ঘন্টা পর তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে যাবে গোপনে এবং সে নিজে থেকে যে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।